আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন আছি ওয়াসা রোডের গাবতলা। এইদিকে হলো কোলাপাড়া বাজার আর এইদিকে হলো ওয়াসা রোড। এখানে একটি জমি আছে অসাধারণ, রাস্তার সাথে। এই যে দেখতে পাচ্ছেন রাস্তা, এই যে হলো জমি। এখানে পনেরো শতাংশ জমি আছে। এই যে অর্ধেক বাধাই করা আর অর্ধেক আপনারা যারা নেবেন তাদের বাধাই করে নিতে হবে। এই যে হলো জমি, এখান থেকে মাটি কেটে এখানে বাধাই করছে। পনেরো শতাংশ জমি আছে, আপনারা যারা নিতে চান নিতে পারেন। ওই যে ওই পর্যন্ত হলো বাউন্ডারি, ওই মাথা থেকে এই পর্যন্ত পনেরো শতাংশ জমি আছে। প্রতি শতাংশ জমির দাম সাত লক্ষ টাকা শতাংশ, সাত লক্ষ টাকা প্রতি শতাংশ। আপনারা যারা নিতে চান নিতে পারেন। এটা হলো ওয়াসা রোড গাবতলা, ওয়াসা রোড গাবতলা। দাম আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। আপনারা যারা নিতে চান এসে দেখতে পারেন। খুবই সুন্দর পজিশন, একদম রাস্তার পাশে। এখানে ভাড়া চ এসে বাড়ি করে ভাড়া দিতে পারবেন। অসাধারণ লোকেশন। যারা নিতে ইচ্ছুক আমাদের উপরে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। এই যে হলো জায়গা, এখান থেকে এই পর্যন্ত অসাধারণ লোকেশন। যারা নিতে চান আমার উপরে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।